চট্টগ্রামে লইট্টা মাছ খুবই জনপ্রিয় একটি সামুদ্রিক মাছ। এটাকে কেউ বলে লোটে বা লটিয়া, যে নামেই ডাকুক না কেন মাছ কিন্তু একটাই। দামে কম, অথচ এই সামুদ্রিক মাছটি বিপুল সব ভিটামিন আর মিনারেলে ভরপুর। তাছাড়া কক্সবাজারে এই লইট্টা মাছের পাকোড়া কিন্তু বেশ জনপ্রিয়। এই মাছের কাঁটা না থাকায় ছোট বড় সবাই খেতে ভীষণ পছন্দ করে। তো আমি আজকে যে প্রসেসে রান্না করে দেখাবো, এটা চট্টগ্রামের প্রায় প্রতিটা ঘরে রান্না করা হয়। আপনারা যারা নতুন রাঁধুনি আছেন তাদের জন্য রেসিপিটা স্টেপ বাই স্টেপ বিস্তারিত দেখিয়ে দিব। আশা করছি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তাহলে চলুন মূল রান্নায় চলে যাই। এখানে আমি মাঝারি সাইজের ১.৫ কেজির মতো লইট্টা মাছ নিয়েছি। আর মাছগুলোকে কেটে খুব ভালো করে ধুয়ে তারপর হচ্ছে যতটুকু সম্ভব অতটুকু পানি ঝরিয়ে নিয়েছি। আমি মাছগুলোকে মিডিয়াম কাট করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোট বা বড় করে কেটে নিতে পারেন, তবে মাঝারি সাইজ করে কাটলে এই মাছ রান্না করার পর দেখতে ভালো লাগবে। আর এর মাঝে আরও একটি কথা বলে রাখি, লইট্টা মাছ কিন্তু 2-3 ধরনের পাওয়া যায়। সবচেয়ে ভালো হয় যে সাদা টাইপের লইট্টা মাছ পাওয়া যায়, ওটা কেনার চেষ্টা করবেন, এটা রান্না করার পর খেতে ভালো লাগবে। তাছাড়া বড় সাইজের লোটে মাছের চেয়ে মাঝারি সাইজের লোটে মাছটাই বেশি মজাদার হয়। চলে এলাম মূল রান্নায়। একটা কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের মতো সয়াবিন তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজ হচ্ছে আপনার পছন্দ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। আর এখন আমাদের যেটা করতে হবে, এই পেঁয়াজগুলোকে গোল্ডেন কালার করে ভেজে নিতে হবে। এই তরকারির মূল সৌন্দর্য হচ্ছে পেঁয়াজের উপর। আপনি পেঁয়াজটাকে যত সুন্দরভাবে ভেজে নিতে পারবেন ততই কিন্তু এই তরকারিটা খেতে বা দেখতে ভালো লাগবে। আর অবশ্যই এ পর্যায়ে চুলার ফ্লেমটাকে লো করে রাখবেন, তাহলে পেঁয়াজটা সুন্দরভাবে ভাজা হবে। পেঁয়াজের রংটা যখন একটু সোনালি হয়ে আসবে, এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি চট্টগ্রাম হাটহাজারীর মিষ্টি লাল মরিচের গুঁড়া। এখান থেকে আমি 2 চা চামচের মতো মিষ্টি লাল মরিচের গুঁড়া দিচ্ছি। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 চা চামচ হলুদের গুঁড়া। তারপর দিয়ে দিচ্ছি রাঁধুনি ফিশ মশলা 1 চা চামচ। এটা হচ্ছে অপশনাল, হাতের কাছে থাকলে দিবেন, না হলে স্কিপ করতে পারেন। এখানে আমরা আর কোনো ধরনের মশলা ব্যবহার করব না, জাস্ট এতটুকু মশলা দিয়ে আমরা মাছগুলো রান্না করে নিব। আর যত কম মশলা দিয়ে এই মাছ রান্না করা যায় ততই কিন্তু খেতে ভালো লাগে। তাছাড়া চট্টগ্রাম হাটহাজারীর লাল মরিচের গুঁড়াটা তরকারির রংটা অনেক সুন্দর করে, কারণ মরিচটা দেখতে লাল কিন্তু খেতে অনেক মিষ্টি। তো আমরা 30 সেকেন্ডের মতো মশলাগুলোকে ভেজে নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দেওয়ার পর মশলাগুলোকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব।
মোটামুটি 3 থেকে 4 মিনিটের মতো মশলাগুলোকে কষিয়ে নিতে হবে। তো এখানে আমাদের মশলাগুলো কষানো শেষ। এ পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি 2টা বড় সাইজের স্লাইস করা টমেটো। আর টমেটো টকের কারণে কিন্তু তরকারির স্বাদ নষ্ট হয়ে যায়, সেক্ষেত্রে মাঝখানের যে বিচিটা আছে টমেটোর সেটা ফেলে দিবেন, তাহলে তেমন একটা টক লাগবে না। আর এগুলো অফ সিজনের টমেটো ছিল, তাই আমি ফেলিনি। এখন হচ্ছে 2 মিনিট সময় নিয়ে এই টমেটোটাকে মশলার সাথে কষিয়ে নেব। তো আমি বেশ কিছু সময় টমেটো কষিয়ে নিয়েছি। আর এটা ভালো করে সিদ্ধ হওয়ার জন্য এখানে 1 কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আর কোনো পানি ব্যবহার করব না, জাস্ট এই 1 কাপ পানি দিয়ে পুরো রান্নাটা কমপ্লিট করব। এখন হচ্ছে এই টমেটোটাকে ভালোভাবে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে 5 মিনিটের মতো সিদ্ধ করে নেব। তো আমি 5 মিনিট পর টমেটোটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। বেশ ভালোভাবে গলে গিয়েছে টমেটোটা, নিশ্চয়ই দেখে বুঝতে পেরেছেন। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। তারপর হচ্ছে দিয়ে দিচ্ছি স্বাদ মতো ঝাল। এখানে আমি 4-5টা কাঁচামরিচকে ছোট ছোট করে কেটে নিয়েছি। আপনারা যে যেভাবে ঝাল খেতে পছন্দ করেন ঠিক সেভাবেই দিবেন। আর এখানে তরকারিটা লাল দেখাচ্ছে, কারণ এটা আমি আগে থেকেই বলেছি মরিচটা লাল কিন্তু ঝাল হবে না, এটা মিষ্টি টাইপের মরিচ। তো আমি সব কিছুকে একসাথে মিশিয়ে আবারও 2 মিনিটের মতো কষিয়ে নেব। আর এই মাছ রান্না করার ক্ষেত্রে অবশ্যই আপনাকে মশলাটা ভালোভাবে কষিয়ে নিতে হবে, কারণ মাছ রান্না করতে বেশি একটা সময় লাগে না। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি, এখন মাছটা দিয়ে দিচ্ছি। তো আমাদের এ পর্যায়ে খুবই গুরুত্বপূর্ণভাবে মাছটাকে রান্না করে নিতে হবে। আর সবচেয়ে গুরুত্ব দিতে হবে মাছটা নাড়াচাড়ার ক্ষেত্রে। একদম আলতো হাতে মশলার সাথে মাছটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে, কারণ এই মাছটা গরম হয়ে যাওয়ার পর তেমন একটা নাড়াচাড়া করা যায় না, একটু নাড়া খেলেই মাছটা ভেঙে যায়। তাই এই পর্যায়ে ভালোভাবে মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নিতে হবে। আমি আলতো হাতে মশলার সাথে মাছগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে চুলার হিটটাকে একদম হাই করে 5 মিনিট সময় নিয়ে রান্না করে নেব। ফিরে এলাম 5 মিনিট পর। এখন হচ্ছে খুবই আলতো হাতে আস্তে আস্তে মাছগুলোকে নেড়ে চেড়ে দিব। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন আমি কিভাবে নাড়াচাড়া করছি। ঠিক এভাবেই আপনাকে মাছটাকে নেড়ে চেড়ে দিতে হবে। বেশি কিন্তু তাড়াহুড়া করতে যাবেন না, তাহলে কিন্তু মাছটা ভেঙে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি সামান্য কিছু ধনেপাতা কুচি। আপনারা যারা ধনেপাতা কুচি খান না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে ধনেপাতা কুচি দিলে এই তরকারির স্বাদ কিন্তু দ্বিগুণ হয়ে যায়। তো ধনেপাতা কুচি দেওয়ার পর আবারও 2 মিনিটের মতো মাছটাকে রান্না করে নেব।
তো আমাদের লোটে মাছ রান্না করা অলমোস্ট ডান। আমি দেখিয়ে দিচ্ছি প্রত্যেকটা মাছের টুকরো একদম আস্ত আছে, একটা মাছের টুকরো কিন্তু ভাঙেনি, দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন। চট্টগ্রামে সবচেয়ে মজার মাছ হচ্ছে এটা। আপনারা যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন এই মাছের টেস্টটা কেমন, আর যারা খান নাই তারা অবশ্যই খাবেন, তাহলেই বুঝতে পারবেন এই মাছটা কতটা স্বাদের। আর গরম গরম ভাতের সাথে এই লোটে মাছের তরকারি পেলে আমার তো আর কিছুই প্রয়োজন হয় না। চেষ্টা করেছি একেবারে সহজ করে রেসিপিটা আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। I hope আপনাদের কাছে রেসিপিটা ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না, সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।